আইজি বেনজিরের কি পরিণতি হয়েছে সেটা আপনি জানেন না। আমরা সারা বাংলাদেশের আইনজীবীরা আপনি ডিআইজি বাতিল এবং আপনার ভাই উপজেলা চেয়ারম্যান যিনি নির্বাচিত হয়েছেন, তিনি নির্বাচিত হয়ে আচরণ বিধি লঙ্ঘন।
আপনারা জানেন নির্বাচনকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে। আমরা তার যে বাবা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তার বাবার প্রতিদ্বন্দ্বী যিনি নির্বাচিত হয়েছেন তিনি কার ভাই, তা ওনার কে আত্মীয়, আমরা সেদিকে যেতে চাই না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমাদের ভাই ঝিনুক আহত হয়েছে, নির্মম নির্যাতনের শিকার হয়েছে, ন্যাক্কারজনকভাবে তার পরিবারের উপর হামলা হয়েছে।
ঝিনুকের মাথায় একাধিক ছেদ আছে, ধারালো অস্ত্রের আঘাত আছে, তার মাথায় ফ্র্যাকচার হয়েছে।
অপরাধী এবং যারা হামলা করেছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তারপূর্বক আইনের আওতায় আনা হোক। ভাবে যা যা করা দরকার আমরা সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতি সেসব কাজ করব।
একটি জিনিস পরিষ্কার যে যারা এই এখানে ক্ষমতাশীল আছেন তাদেরকে বলতে চাই যে আইনজীবী সমিতির একজন সদস্যকে যে আপনারা নির্মমভাবে মারপিট করেছেন তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং আগামীতে আমরা আইনজীবী সমিতির সকল সদস্যকে নিয়ে এই হামলার মোকাবিলা এবং কঠোর আন্দোলন করব।
আইনজীবী সমিতির কোনো সদস্যের উপরে যদি কোনো হামলা হয়, কোনো নির্যাতন হয়, তাহলে সুনামগঞ্জ আইনজীবী সমিতি এক একভাবে সবাই কালো কোটের পক্ষে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকি।
হাসপাতালে আহত অবস্থায় তার ছবি বিরোধ থাকতে পারে, কিন্তু এইভাবে একজনকে আঘাত করা অন্যায়। আমরা সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতি, আমরা আইনজীবী একটা পরিবার, আমাদের পরিবারের সদস্যদের উপর যখন অন্যায়ভাবে, অযৌক্তিকভাবে অন্যায়ভাবে হামলা হয়, আমরা বসে থাকবো না।
এই হামলার উপযুক্ত বিচার হতে হবে। অবিলম্বে মামলা নিয়ে এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে। গ্রেফতার না করলে আমরা আইনজীবী সমিতি এই হত্যা, এই হামলার বিচার করব এবং ঐক্যবদ্ধভাবে আমরা এর মোকাবিলা করব।
আইনজীবী পরিবারের উপর যে হামলা হয়েছে আমরা তার প্রতিবাদ করি এবং নিন্দা জানাই এবং অবিলম্বে আরিফুর রহমান ঝিনুকের পরিবারের উপর হামলাকারীদের গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। নতুবা সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতি সারা বাংলাদেশের আইনজীবীদেরকে নিয়ে আন্দোলনে মাঠে নামবে এবং এর তীব্র প্রতিবাদ করবে। আমরা আরিফুর রহমান ঝিনুকের এই হামলাকারীদের উপযুক্ত বিচার না হওয়া পর্যন্ত সুনামগঞ্জ আইনজীবী সমিতি কঠোর আন্দোলন করে যাবে।
আজকে যিনি আহত হয়েছেন আরিফুর রহমানের পিতা সাইদুর রহমান, তিনি নির্বাচন কমিশনে অভিযোগ করেছিলেন এই ডিআইজি সাহেব প্রভাব বিস্তার করতেছেন, ভোটারদেরকে হুমকি ধমকি দিয়েছেন। এই মর্মে নির্বাচন কমিশনারের নিকট লিখিত অভিযোগ দায়ের করেছিলেন আজকে আরিফুর রহমান ঝিনুকের বাবা। আমরা সারা বাংলাদেশের আইনজীবীরা আপনি ডিআইজি বাতিল এবং আপনার ভাই উপজেলা চেয়ারম্যান যিনি নির্বাচিত হয়েছেন, তিনি নির্বাচিত হয়ে আচরণবিধি লঙ্ঘন করেছেন, তার উপজেলা চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণে আমরা আইনি ব্যবস্থা নিতে বাধ্য থাকবো। সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতি শুধু একা নয়, সারা বাংলাদেশের আইনজীবী সমিতি, বাংলাদেশ বার কাউন্সিল সহ আমার আপামর জনসাধারণ, আমরা সবাই এই ঝিনুক এবং ঝিনুকের বাবার পক্ষে আছি। আমরা দেখে নেব আপনার হাত কতটুকু শক্তিশালী।